Sorry বন্ধুরা, আগেই Sorry চেয়ে নিচ্ছি। Morning friends, welcome back to my channel. আজকে তো ঈদ, আমাদের তো এর ঈদ না, যারা যারা মুসলিম ভাই বোন তাদের জন্য ঈদের অনেক শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। এই নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। চলো, এই যে সকালবেলা আজকে অনেক সকালে উঠেছি, হাঁটতে যাবো বলে উঠেছিলাম। পরে দিদি দেখি আমার ফোন করছে না, পরে আমি রান্নাঘরে আসলাম, ঘর বারান্দা ঝাড় দিয়ে বিছনা উঠিয়ে চা বানিয়ে ভুট্টা টুট্টা সেদ্ধ করলাম। তারপরে এক ফাঁকে দেখি ফোন করছিল, পরে আর লোকজন এসছে সকালবেলায়, তো ওদের সাথে কথা বলতে বলতে ওই জন্য আর এদিকে হাঁটতে যাইনি। পরে একটা দিদি এসছে ফুল নিতে, তা আমি আবার বললাম কি দিদি আমাকে অল্প কাঁঠাল কেটে দাও না। তা পরে ওই দিদি কাঁঠাল কেটে দিল, আর কাঁঠালের মধ্যে বীজ ছিল, আমি ওগুলো বলি কি এগুলো বাছতে অনেক সময় লাগবে, আমার তো দেরি হয়ে যাবে। আমি বললাম থাক, তুমি কেটে দিয়েছো এতটুকুই, তুমি যাও, আমি বাছি। পরে ওই বীজ টিজ ছাড়াতেই অনেকটা সময় লেগে গেল। ওগুলো করে টোরে নিয়ে কাঁঠাল সেদ্ধ করেছি, সেদ্ধ করে খুব খিদা পেয়েছিলো, একটু ছাতু খেলাম, দেখবা আমি ছাতু খেলাম, ছাতু খেয়ে একটু বসেছিলাম। পরে ও বলছে কি ব্যাপার সকালের খাওয়া দাওয়া, ও আবার একটু বেল পানা খেলো। তারপরে পরে আমি আসলাম, এই কাঁঠালগুলোকে ভাজলাম, মশলা বানালাম, আলু সেদ্ধ করলাম। এই এখন দুধ ছেঁকলো, আজকে দেরি করে ও বাড়িতে আছে যেহেতু দুধ চাল বসালাম। আর এই যে পরোটা ভাজলাম, মা বেলে দিল, আমি যে ভেজে ফেললাম। এখন এই চাটা খেয়ে তারপরে এসে করবো। সকালের খাবার তো খাওয়া হয়নি, চা খেয়ে তারপর বাদ বাকি রান্না করবো। ওদিকে রান্না করতে করতে মা যদি ঠাকুরের বাসনটা মেজে দেয় তাহলে তো দিল, আর যদি না দেয় তাহলে আমাকে মাজতে হবে, ঘর বারান্দা মুছতে হবে। আজকে বৃহস্পতিবার, আবার পুজোর আছে। চলো করতে থাকি। হচ্ছে কাঁঠালের তরকারি হচ্ছে, জল দিয়ে দিয়েছি। আজকে আর তোমাদের সাথে রান্নাটা শেয়ার করলাম না, এর আগে তো একই রকমই রান্না, কিছুই দিইনি, শুধু পেঁয়াজ রসুন।
Sorry বন্ধুরা, আগেই Sorry চেয়ে নিচ্ছি। সকালবেলা সেই রান্নার ভিডিও তখন এক কড়াই কাঁঠাল রান্না করেছিলাম, তখন তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে সেই রান্না টান্না করে পরে বললাম না যে মা যদি এদিকে ঠাকুরের বাসন টাসন মাজে তাহলে আমি এদিকে রান্না করব। তাই মা এদিকে ঠাকুরের বাসন টাসন মেজে সব ওই একটা গুছিয়ে দিয়েছে। আমি ততক্ষণে এদিকে নিরামিষ রান্না করে রেখেছিলাম, শাক, লাউয়ের চোচা ভাজা আর শুক্তো, এগুলো করে টোরে ভাত টাত করে এদিকে রান্নাঘরের এতগুলো দুটো রুম, আমার ঘর রুম, এগুলো সব মুছছিলাম, মুছে টুছে স্নান করে খাওয়া দাওয়া করে তাও কোনো ব্লগ করতে পারিনি। যে ডেলি যেটা রুটিন সেটাই করা, করে টোরে করে খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে ও না পুজো দিলাম। বৃহস্পতিবারে পুজো একটু তো সময় লাগে, আর ও কখন থেকে খাওয়ার জন্য বলছে, আমি বললাম মা দিয়ে দিবে, আমি যেহেতু ওইদিকে চলে গেছিলাম। ও এমন এমন টাইমে মেয়েদেরকে না পুরুষ মানুষরা এইভাবেই বলে, যখনই মেয়েরা মনে করো একটা কোনো বাইরের কাজে চলে যায় তখনই তাদের খাওয়া দাওয়ার সময় হয়, আগে হয় না। যাই হোক, তারপরে আমি এই যে ইয়ে করছি, খাওয়া দাওয়া স্নান করে পুজো দিয়ে এসে পরে এই যে খাওয়া দাওয়া করে দিলাম সবাইকে, মানে আমরা একসাথে খেলাম। তাকে সে তো আবার ওই কী খবর টবর নিয়ে শুনছে, ডাকতে ডাকতেও আসে না। যাই হোক আসলো, খাওয়া দাওয়া করলো। খাওয়া দাওয়া করে আমি একটু ঘরে গিয়ে রেস্ট নিলাম। ও আবার গরুর ওখানে গেছিলো মনে হয়, কাজ টাজ করলো। তারপরে মিস্ত্রি এসছে, কদিন ধরেই খবর লাগাচ্ছি যে এই যে আমার মুরগির ঘরটা সময় তো হয়ে এসছে, কতদিন ধরে বলছি মুরগির ঘরটা ঠিকঠাক। যাই হোক মিস্ত্রি আজকে আসছে, এসে বাদ বাকি মানে কাঠের মাপ এর আগে দিয়ে গেছে, কাঠ আমার চলে এসছে, কিন্তু তোমার ইসে হয়নি। বাদ বাকি যে এই যে যেগুলো বলে টিন নেট এগুলো তো রেডি হয়নি, পরে ওই আসছে, ওগুলো সব বলে টলে দিল, হিসাব টিসাব করে ও আবার মিস্ত্রির সাথে চলে গেল। আমি আবার এই সন্ধ্যাবাতি টাতি দিয়ে একটু ওই যে দিদির বাড়ি গেছিলাম, দিদি একটু ডেকেছিল, একটা দরকার ছিল, দিদির বাড়ি গেছিলাম।
ওখান থেকে আবার এই এ ফোন করা শুরু করছে, মা ফোন করা শুরু করছে, লোক এসছে। পরে দৌড়ে দৌড়ে আসলাম, এসে চা বানানো, ভুট্টো করা। এদিকে মা বলে রাতে খাবে না, এখন আবার ওর জন্য রুটি বানিয়েছি, এ আবার বলে খাবে না। তা এখন কি করব, আমি একটু খাই, ওরা না খেলে তো কিছু করার নেই না। এখন আমি এই যে তরকারিটা একটু গরম করলাম, নাহলে নষ্ট হয়ে যাবে। ওই দিদির বাড়ি গেছিলাম কি, দিদি আমার দিদিকে একটু কাঁঠালের তরকারি দিয়ে আসতে গেছিলাম। কাঁঠালের তরকারিটা একটু বেশি রান্না করেছি, যে কেটে দিয়েছে ওই দিদিকে দুপুরবেলা দিয়েছি, আবার যে কাঁঠাল দিয়েছে তাকেও আবার একটু দিয়েছি। আজকে আমার এই কাঁঠাল নিয়ে চলছে, তাও অল্প একটু বেঁচে গেল, কালকে দেখা যাক খাই কিনা। এখন এই যে আমি একাই খাই রাতের, কী করব। ওকে বললাম দুধ খেতে, খাবে না, আমি আর দুধ খাবো না যেহেতু, মাও বলে খাবে না, আর মা যদি দুধ খায় পরে খাবে। এই তো আর কি। আজকে ব্লগটা এই বকবকানি নিয়েই কেটে গেল। চলো কালকে মিস্ত্রি আসবে বলে, দেখা যাক। চলো আজকের মতন তাহলে এখানেই, টাটা, গুড নাইট। কালকে আসছি আবার নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।